প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকে তোমাদের দশম শ্রেণীর ভূগোলের বায়ুমণ্ডল যে অধ্যায়টি রয়েছে, সেই বায়ুমণ্ডল অধ্যায় থেকে অ্যারোসল কি সেটা জেনে নেব। দেখো, অ্যারো শব্দের অর্থ বায়ু এবং সল শব্দের অর্থ কণিকা। সুতরাং অ্যারোসল বলতে বায়ুতে ভাসমান বিভিন্ন জৈব ও অজৈব কণিকাকে বোঝায়। উৎস কি কি রয়েছে দেখো। বায়ুতে এই ধূলিকণা আসে প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট উৎস থেকে। বায়ুতে উপস্থিত এই কণিকাগুলি কি কি রয়েছে দেখে নাও। মরু ও সমুদ্র তীরবর্তী অঞ্চলের বালিকণা, যেগুলো বাতাসে ভেসে বেড়ায়, কয়লার পোড়া ছাই, ধোঁয়ার সঙ্গে উত্থিত বিভিন্ন কণিকা, পরাগ রেণুসহ বিভিন্ন জৈব কণিকা প্রভৃতি। এবার গুরুত্ব কি রয়েছে এক এক করে আমরা দেখে নিই। এবার প্রথমত, জলীয় বাষ্পের ঘনীভবনে সাহায্য করে এই অ্যারোসল। দ্বিতীয়ত, এর জন্যই কিন্তু আমরা আকাশকে নীল দেখতে পাই। তিন নম্বর, বায়ুমণ্ডলকে সরাসরি সূর্যতাপ শোষণ করে উত্তপ্ত করে এই অ্যারোসল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।